স্টার সেন্ডাররা প্রতি সপ্তাহে তোমাকে যে স্টার গিফট করছে তার জন্য উইকলি চ্যালেঞ্জের সঙ্গে ফেসবুক তোমাকে একটা তাদেরকে সম্মান জানানোর জন্য, তাদেরকে thank you দেওয়ার জন্য একটা অপশান পাঠায়। আর এই অপশানটা কিভাবে তুমি সকল স্টার সেন্ডারকে একই সঙ্গে তাদের সম্মান জানাবে, এরকম একটা অপশান কিন্তু ফেসবুক দিয়ে থাকে। তো কিভাবে এটা তুমি তাদেরকে পাঠাবে আমি একটু দেখিয়ে দিচ্ছি, একটু ভিডিওটি দেখে নাও, তাহলে তোমার যারা স্টার সেন্ডার রয়েছে তাদেরকে তুমি এইভাবে কিন্তু একই সঙ্গে সবাইকে সম্মান জানাতে পারবে। একটু ভিডিওটা দেখে।
প্রতিটা কন্টেন্ট ক্রিয়েটর যদি স্টার সেটা পেয়ে থাকি, আর যদি আমাদেরকে কোনো স্টার সেন্ডার আমাদেরকে স্টার দিয়ে থাকে, গিফট করে থাকে, তাহলে ফেসবুক আমাদেরকে কিন্তু সেই স্টার সেন্ডারদেরকে সম্মান করার জন্য তাদেরকে রেসপেক্ট করতে বলে। তো এটা কিন্তু ফেসবুক নিজে থেকে আমাদেরকে দিয়ে রাখে, অথচ আমরা কিন্তু অনেকেই জানি না যে কোথায় এটা ফেসবুক দিয়ে থাকে। তো আজ আমি খুব সহজভাবে দেখিয়ে দেবো যে এখন পর্যন্ত আপনাকে যতজন বা এই এক মাসের মধ্যে আপনাকে যতজন স্টার গিফট করেছে তাদেরকে কিন্তু thank you বা তাদেরকে রেসপেক্ট করার জন্য ফেসবুক আপনাকে একটা অপশান পাঠায়। তো সেই অপশানটা কোথায় পাবেন আর কেন রেসপেক্ট করবেন, ফেসবুক নিজে থেকে তাদেরকে রেসপেক্ট করতে বলছে, মানে আপনাকে কিন্তু অবশ্যই সেই স্টার সেন্ডারদের আপনাকে রেসপেক্ট করতে হবে। এখন কোথায় এটা খুঁজে পাবেন আমি একটু দেখিয়ে দিচ্ছি। আমরা এখানে থ্রি কন ডটে ক্লিক করব। এই থ্রি কন ডটে ক্লিক করলাম। থ্রি কন ডটে ক্লিক করার পরে আমরা এখানে কিন্তু এই যে এখানে প্রফেশনাল ড্যাশবোর্ড দেখতে পাবো। এই প্রফেশনাল ড্যাশবোর্ডের উপর ক্লিক করব। প্রফেশনাল ড্যাশবোর্ডে ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে উইকলি প্রোগ্রেস এই অপশানটাতে ক্লিক করব। ক্লিক করার পরে এখানে আবারও দেখতে পাবেন উইকলি প্রোগ্রেস, এই অপশানটাতে ক্লিক করব। ক্লিক করার পরে দেখুন এখানে আমাদের যে স্টার, এই যে ফেসবুক এখানে আমাদেরকে যে উইকলি চ্যালেঞ্জ দিয়ে থাকে, এখানে এই অপশানটা পাওয়া যাবে। তো আমরা এখানে এখন ক্লিক করব। ক্লিক করার পরে এখানে অনেকগুলো অপশান আপনারা পেয়ে যাবেন। এই অনেকগুলো অপশানের মধ্যে কিন্তু ফেসবুক আপনাকে তাদেরকে রেসপেক্ট করতে বলছে। এখানে কিন্তু লেখা রয়েছে, দেখুন এখানে thank you star sender, এখানে কিন্তু ফেসবুক পুরোপুরি দিয়ে দিয়েছে যে আপনাকে তাদেরকে thank you জানাতে হবে। এখন কিভাবে করবেন আমি দেখিয়ে দিচ্ছি। আপনারা সোজাসুজি তাদেরকে thank you জানার জন্য এই যে ফেসবুক এখানে দিয়ে রেখেছে, এই অপশানটাতে আমরা এখন একটা ক্লিক করব। এই অপশানটাতে যদি আমরা ক্লিক করি তাহলে আমাদের সামনে এমন ইন্টারফেস আসবে। আসার পর দেখতে পাচ্ছেন আমাকে যারা স্টার গিফট করেছে তাদের এখানে নামের তালিকা কিন্তু রয়েছে। এই যে প্রত্যেকে আমাকে স্টার গিফট করেছে। তো এদেরকে একে একে আমি যদি না গিয়ে তাদেরকে thank you জানাই তাহলে পরে আমি প্রত্যেককে কিন্তু একই সঙ্গে তাদেরকে আমি এখানে রেসপেক্ট করতে পারবো। তো আমি এখন এখানে কি করব, এখানে যে ক্রিয়েট পোস্ট আছে এই ক্রিয়েট পোস্টে আমরা এখন ক্লিক করব। আর কেন এটা জানাবেন, কারণ হচ্ছে ফেসবুক নিজে থেকে তাদেরকে রেসপেক্ট করার জন্য বলছে, অর্থাৎ আমাদেরকে অবশ্যই রেসপেক্ট করতে হবে। আর এটা অনেকে জানে না বলে অনেকে কিন্তু তাদেরকে রেসপেক্ট করতে পারে না। তো এখানে দেখতে পাচ্ছেন এই যে এখানে কি লেখা রয়েছে, এখানে তাদের নামগুলো লেখা রয়েছে। তো এখানে যখন নাম লেখা রয়েছে এই নামগুলো প্রত্যেকের কাছে তাদের কাছে কিন্তু আমার এখন এটা চলে যাবে।
তো আমি যদি এখান থেকে নতুন কিছু অপশান যোগ করি তাহলে পরে আমি এখানে ক্লিক করব। ক্লিক করার পরে যদি আপনি কোনো কিছু লিখতে চান তাহলে পরে এখান থেকে লিখে দিতে পারবেন। আমি এখন ব্যাকে চলে গেলাম। ব্যাকে যাওয়ার পরে আমি এখানে দেখতে পাচ্ছেন ফটো ভিডিও, এই অপশানটাতে একটা ক্লিক করব। ফটো, আমি এখান থেকে একটা ফটো নিয়ে নেব। আমি এখানে একটা ফটো নিয়ে নিচ্ছি। এই যে এখান থেকে ফটো নিয়ে নিলাম। ফটো নেওয়ার পরে এটাই এখানে লেখা থাকবে যারা আমাকে স্টার গিফট করেছে। তারপর আমি এখানে আপনারা যে এখানে নেক্সট অপশান দেখতে পাবেন, এই নেক্সট অপশানে একটা ক্লিক করবেন। আমি এখন এই নেক্সট অপশানে একটা ক্লিক করব। নেক্সট অপশানে ক্লিক করলে এখানে অনেক কিছু দিবে, তা আপনারা এখান থেকে নিতে পারেন, নাও নিতে পারেন। আমি এখানে ক্লিক করলাম। ক্লিক করার পরে এখানে আপনারা পোস্ট অপশান দেখতে পাবেন, এই পোস্ট অপশানে ক্লিক করবেন। আমি পোস্ট অপশানে ক্লিক করে দিলাম। তাহলে কি হলো, আমি যে ফেসবুকে যারা আমাকে স্টার গিফট করেছে তাদের কাছে কিন্তু আমি তাদেরকে রেসপেক্ট পাঠিয়ে দিলাম।